হরে কৃষ্ণ। মহাজনগণ কীর্তন করলেন রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত কর কামবিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার। এই যে শ্লোক, এর আধ্যাত্মিক তত্ত্ব আস্বাদন করলে জীব পরম চৈতন্যকে লাভ করতে পারে। মহাজনগণ বললেন, নিজেকে মেরে তুমি কাকে খুশি করো? নিজেকে মেরে তুমি কাকে খুশি করো? তুমি আবাদ করতে গিয়ে বরবাদ হয়েও না। এই আবাদ করতে গিয়ে বরবাদ হলে নিজেকে যদি তুমি মারো বা হত্যা করো, সেই হত্যাকারীকে কিন্তু ভগবান ক্ষমা করে না। একবার মন ভেবে দেখেছ কি জীবনে কতবার নিজেকে তুমি হত্যা করেছ? এর মধ্যে যদি আধ্যাত্মিক তত্ত্ব খুঁজে পাওয়া যায়, তবেই বুঝতে হবে যে জীবাত্মা সাধনমুখী হতে চলেছে। যে কথাগুলি আমরা আস্বাদন করলাম, নিজেকে মেরে কাকে খুশি করবেন, এ কথার অর্থ হচ্ছে সেই ব্রহ্ম বস্তুকে, পিতৃধনকে ধ্বংস করার কথা বলা হয়েছে। আবাদ করতে গিয়ে বরবাদ হয়েও না, হত্যাকারীকে ভগবান ক্ষমা করে না। বলেছে তোমাকে চাষাবাদের দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি সেই চাষাবাদ করতে গিয়ে যদি নিজেকে বরবাদ করো, তাহলে বরবাদী লোকের ভগবান কিন্তু ক্ষমা করে না। এখন শাস্ত্রের মধ্যে বিভিন্ন সাধনের কথা বারবার মহাজনগণ পুনঃ পুনঃ আলোচনা করেছে। মনের একাগ্রতার সাথে গুরুর আধ্যাত্ম চরণকে স্মরণ করলে সেই আধ্যাত্ম পথে নিজেকে সম্পৃক্ত করা যায়।